আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? Welcome back new video. Saudi Arab থেকে রসুল খান রয়েছে আপনাদের সঙ্গে। আজকে কথা বলবো সৌদি আরবের আল জুবাইদি কন্ট্রাক্টিং কোম্পানি নিয়ে। এই কোম্পানিতে আসলে বেতন কত, ডিউটি কত ঘন্টা এবং কি কাজ, আজকে এই বিষয় নিয়ে যাবতীয় খুঁটিনাটি আলোচনা করব। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই কিন্তু সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। যাই হোক, বেশি কথা বলবো না, ভিডিওটি শুরু করা যাক। তো এই কোম্পানিটি হচ্ছে একটা কন্ট্রাক্টিং কোম্পানি। এই কোম্পানির হেড অফিস হচ্ছে জেদ্দাতে। তো এটা হচ্ছে বড় বড় যে কোম্পানি রয়েছে সৌদি আরবে, সেখান থেকে কাজ কন্ট্রাক্ট নিয়ে হচ্ছে বিভিন্ন লোকের মাধ্যমে কাজ করায়। তবে বর্তমানে এই কোম্পানির সবচেয়ে বড় যে কন্ট্রাক্টটি রয়েছে সেটা হচ্ছে সৌদি আরবের পান্ডা মার্কেট। আপনারা গুগলে সার্চ করলে জানতে পারবেন পান্ডা কোম্পানি সম্পর্কে। তো এটা হচ্ছে সেই কোম্পানিতে বর্তমানে এই জুবাইদি কোম্পানির কন্ট্রাক্ট রয়েছে এবং এখানেই হচ্ছে তারা বিভিন্ন সেক্টরে লোক দিচ্ছে। পান্ডার ভিতরে কিন্তু অনেক সেক্টরগুলো রয়েছে। বর্তমানে হচ্ছে স্টোকার, তারপরে হচ্ছে ক্লিনার, টলি বয়, এসব সেক্টরে হচ্ছে লোক দিচ্ছে আল জুবাইদি কোম্পানি। তো এখানে আসলে হচ্ছে বেতন হচ্ছে যারা হচ্ছে ক্লিনারের কাজ করে তাদের হচ্ছে বারোশো রিয়াল, এবং যারা হচ্ছে ব্যাগার রয়েছে বা টলি বয় তাদের বেতনও হচ্ছে বারোশো রিয়াল সৌদি আরবের। আর যারা হচ্ছে শিক্ষিত, ইংলিশে লেখাপড়া জানে, ইংলিশে পড়তে পারে, তাদের বেতন হচ্ছে তেরোশো রিয়াল। এখন কথা হলো যে ডিউটি কত ঘন্টা। আসলে এই কোম্পানিতে আসলে আপনার ডিউটি হবে হচ্ছে নয় ঘন্টা, এক ঘন্টা হচ্ছে লাঞ্চ টাইম আর আট ঘন্টা হচ্ছে আপনার ডিউটি। এই টোটাল হলো নয় ঘন্টা। অন্যান্য সুযোগ সুবিধা হচ্ছে এই কোম্পানিতে আসলে আপনি দুই বছর পর দেশে যেতে পারবেন, কোম্পানির টিকিট কেটে পাঠাবে। আবারও বলছি, এই কোম্পানিতে আসলে হচ্ছে আপনার বেতন হবে হচ্ছে সৌদি আরবের বারোশো রিয়াল, আর শিক্ষিত হলে তেরোশো রিয়াল। কাজ হচ্ছে পান্ডা হাইপার মার্কেট। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।